এই যে হ্যাকার ভাই, হ্যাকার ভাই উড়া শুরু করে ভাই, খালি মারবো, মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে।
বাইরে
ভাই অনেকদিন পরে উড়ন্ত হ্যাকার।
সব ব্যাগে ঢুকে বসে রয়েছে।
হায় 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 ভাই, উড়াতে গুলি করে ভাই। এই কি হঠাৎ করে এমনি আসলো, এত মারার পরে এনিমি সব মরে শেষ হইছে না। হাই হাই, যেই হোল্ড করে কাড়িছে। আরে আরে ভাই, বাইরে তুই শেষ। আরে হাই হাই, এনিমিটি সবই হোল্ড করছে, হেইস হয়ে গেছে।
মরেন মরেন মনিরুল ভাই কো
এই মরাম কারণ এই ম্যাচ খেলুন আপনারা, এই ম্যাচটা খেলুন কারণ আছে।
খেললাম
মরতাছি মরতাছি, তাই আয় পড়ছি, আয় পড়ছি, মরতাছি।
আপনাকে গুল্লি মাইরে মারি সব।
আচ্ছা গুলি মাইরে মারেন, মরি না করে তাড়াতাড়ি।
ওকে ওকে,
যান যান যান, হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ ওকে ওকে, এ ওকে ওকে কই আমি খালি এই যে হৃদয় বাইরে খালি ক্যামেরাটা এলার দ্বারা আনতে আনতে হেস হয়ে গেছে।
কি মারি দিল এটা? আচ্ছা স্পিকার অফ করে রাখি আমরা। হ্যাঁ
আচ্ছা স্পিকার অফ হলে
এখন মরতে পারেন, এখনো মরতে পারেন, সমস্যা নাই। গ্রেনেড দেন, গ্রেনেড দেন, একটা গ্রেনেড লন, ট্রাই করে মরে গেলাম, শেষ। ব্যাসটা দেন, ব্যাসটা দেন, ব্যাসটা দেন, ব্যাসটা দিয়ে মরেন।
জ্ঞানের দিয়া মরে যাইতে তা সারাইবো। জ্ঞানের দিয়া তাড়াতাড়ি মরছি, উড়ন্ত হ্যাকারের খেলা দেওয়া লাগে, তাড়াতাড়ি যা হ্যাকারের দ্বারা যা। এই যে হ্যাকার, আরে আরে ভাই কি মার, আবে মারিয়া রে, কি খেলা, আই কই মারছে রে। তিনটা শেষ, আর একটা last, last one, last one. হেই ভাই কয় সেকেন্ড লাগছে ভাই? 10 সেকেন্ডও লাগছে না, হেইস হয়ে গেছে। ম্যাচ শুরু হয়েছে 2 মিনিট, 2 রাউন্ড শেষ। ব্রো কেমনে কি ভাই, কেমনে কি, অনেক 2 মিনিট হয়েছে না, ম্যাচ শেষ হয়ে গেছে গা। কিছু লাগবো নাকি? সাইন সাইন তাড়াতাড়ি, আমি গ্রেনেড মারি মরে যাই।
না ভাই,
আচ্ছা এই এতদিন পরে অনেকগুলো হ্যাকার লয় খেলছি, কিন্তু এই হ্যাকার দাদার মতো হ্যাকার দিয়ে নাই।
না এত স্পিড, এত স্পিড, এই আমি কই, আমি কথা কইতাছি, আমি মরছি না।
সেকেন্ডে মাইরা
এত স্পিড হ্যাকার আমি আর আগে দেখছি না। গিয়ে মাইরে দেখবার সেকেন্ডের ভিতরে, 1 সেকেন্ডের ভিতরে সব শেষ। তাড়াতাড়ি যাই, হ্যাকার কই, হ্যাকার কই, এই যে হ্যাকার ভাই, হ্যাকার দেন কই উঠছে, আকাশে উঠা গেছে হ্যাকার।
আমি মাইরা সব
হ্যাকার দেখেন সিএস ম্যাচের মধ্যে হ্যাকার আকাশে উড়া মারছে। এই যে দেন কেমন উড়া দেয়, দেন ভাই উড়ন্ত হ্যাকার আবার আমাদের মাঝে চলে এসেছে 2025 সালে। গাইস উড়ন্ত হ্যাকার দেন উড়তাছে আর গুলি করতেছে।
এনিমি কুইজা পাইবো কেমনে? আমি তো আমার মাথায় কাজ করে না। আবার নামে গেছে।
হ্যাকার কই গেল যাতে আলাদা।
আইতে দেন ভাই, আইতে দেন, মজা নেই, আইতে দেন।
এই কেমনে এখান থেকে ওখানে টেলিপোর্ট করে জায়গা। দেখেন ভাই এনিমি এনিমি না হোল্ড করে কাড়িছে। আরে আরে ভাই বাইরে তুই শেষ। আরে আহাই হাই, এনিমিটি সবই হোল্ড করছে, শেষ হয়ে গেছে। আরে ভাই এ কেমনে কি ভাই হ্যাকার ব্রো তুমি কামাল করে দিছো।
দাদা নামটা খুব ভালোই রাখে হ্যাকার দাদা, এমনি দাদা হইছে, মাইরা মাইরা দাদা হইছে।
আরে দাদা মানে কঠিন খেলা দিতাছে হ্যাকার দাদা। আমি পয়রে মরি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই শেষ, মরে গেছি, মরে গেছি গা। মরি না কেরে অন মরতে এখন সময় লাগে। এই যে হ্যাকার ভাই, হ্যাকার ভাই উড়া শুরু করে ভাই, খালি মারবো, মারবে এখানে লাশ পড়বে শ্মশানে।
বাইরে ভাই, তো দেই।
ভাই অনেকদিন পরে উড়ন্ত হ্যাকার।
ও ব্যাগে ঢুকে ঢুকে বসে রয়েছে।
হায় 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 ভাই উড়াতে গুলি করে ভাই। এই কি হঠাৎ করে এমনি আসলো, এত মারার পরে এনিমি সব মরে শেষ হইছে না। হাই হাই যে মারতাছে ভাই হেডশট পোলা মানে যাইবো কই ভাই? এই কই থেকে টেলিপোর্ট করে কই আয়া বসছে আবার হঠাৎ করে।
Triple kill.
দেখো রিপোর্ট অর্ডার দিছে ঠিক মতোই। উড়ন্ত হ্যাকার গো, উড়ন্ত হ্যাকার। আমারে আরো মাইনাস দিছে প্লাসের বদলি। আমার এই আমারে বলছেন স্টারের বদলি মাইনাস দিছে, দেন স্টারের বদলি মাইনাস দিছে, এক মাইনাস কমায় দিছে।
ভাই এমনি মরলে তো মাইনাস কমাই দিব, বুঝেন।
আরে অসুবিধা নাই, এটা আমার আইডি খেললে গেলাম অসুবিধা নাই, কমায় দেও কি আইডি দিয়ে অসুবিধা নাই।
মনিরুল ভাই রে কমায় দিব শুনে গেলে।